দেখুন দর্শক, আমরা এই যে শার্টটা আমরা ভাঁজ করে নিয়েছি, আমরা কিন্তু চার পাট করে নিয়েছি। আমরা শার্টটা এখন কাটিং করব। দেখতে পাচ্ছেন এটাতে আমার কাপড় বহর আছে কিন্তু 60 ইঞ্চি পানা, 60 ইঞ্চি না একটু কম আছে, তারপর আমাদের হয়ে যাবে। দেখেন আমি নিচের মার্কাটা দাগ দিয়ে নিচ্ছি। এটা আমাদের বহর এক বহর কাটতেছি, এই জন্য আমরা কিন্তু চার পাট করে নিয়েছি একদম। এখান থেকে দেখেন আমরা লম্বাটা এখান থেকে আমরা মাপটা দেবো। তা আপনাদের লম্বা হচ্ছে 30 ইঞ্চি হচ্ছে লম্বা। তা এখানে আমরা ব্যাক পার্টটা আগে কাটবো, এই জন্য আমরা এখানে কম 2.5 ইঞ্চি কম কাটবো। তা আপনাদেরকে এটাই দেখাচ্ছি। আচ্ছা, লম্বাটা হচ্ছে আপনাদের, লম্বাটা আমরা এভাবে ঘুরিয়েও নিতে পারি। সেটা হচ্ছে আমরা যদি মনে করেন, এই যে আপনাদেরকে আবারও দেখাচ্ছি, এই যে ফিতাটা ঘুরিয়ে নিলাম, দেখেন এখানে 30 ইঞ্চি লম্বা, এই যে নিচের দাগ থেকে উপরের দাগ পর্যন্ত, এই যে এখানে 2.5 ইঞ্চি আমি কম কাটলাম। এখানে 30 ইঞ্চি বরাবর নিচ্ছি, কিন্তু এখান থেকে 2.5 ইঞ্চি শর্ট কাটছি। দেখতে পাচ্ছেন 30 ইঞ্চি লম্বা। এখান থেকে আমি এই যে মার্কাটা দিলাম, যে এই মার্কাটা, এই যে মার্কাটা হচ্ছে আমাদের 2.5 ইঞ্চি ব্যাক পার্ট হবে, এটা কম কাটা হলে। তারপর সেখান থেকে 2 ইঞ্চি বাদ দিয়ে আমরা এখানে এই মহড়ার মাপটা নিয়ে নেব। মহড়াটা আমাদের যেটা যেরকম আমাদের বডিতে আসে, এখানে দেখেন প্রথমটা হচ্ছে আমাদের, এটা হচ্ছে আমাদের কিন্তু বডির যে এখানকার লুজটা, বডির লুজটা আমাদের হচ্ছে, বডিটা হচ্ছে 21.5, মানে এটা আমাদের কমপ্লিট 21.5 থাকবে। তাই আমাদেরকে এখানে হাফ ইঞ্চি বাড়িয়ে আমাদের নিতে হবে, 4 ভাগের এক অংশ। এখান থেকে আমাদের 10.5 করে মাপ, এখানে আমরা 11 নিলাম। এখান থেকে আমরা নেব হচ্ছে 11.5। দেখতে পাচ্ছেন এখানে এভাবে আমাদের এটা একটা শার্টের মাপ ছিল, ওই শার্টের মাপ অনুযায়ী আমি কাটতেছি। তা আপনারা যে যেভাবে মাপগুলো নেবেন সেভাবে আপনারা এই কাটিংটা করতে পারবেন। এই যে মাপটা আমি আর একটু দেখে নিলাম। তো আপনারা কাজগুলো খুব সহজে করতে পারবেন। এই যে এখানে আমি 11.5 ইঞ্চি নিয়ে নিলাম, এখানে হাফ ইঞ্চি যে বাড়িয়ে নিলাম, এখানে হচ্ছে একুরেট মাপ একটা দাগ, আর একটা হচ্ছে আমাদের সেলার জন্য। এখানে আমাদের এটা হচ্ছে শোল্ডার হচ্ছে আমাদের 19 ইঞ্চি, হাফ ইঞ্চি আমরা বাড়িয়ে কাটবো। এই যে তারপরে আমরা এই যে শোল্ডার থেকে আমরা দাগটা দিয়ে দিলাম। এখন আমাদের এই পেটের দাগ দিচ্ছি, এটা বডির যে সাইডের অংশ, এভাবে স্কেলটা ঘুরিয়ে নেব। তারপর এখান থেকে মহড়াটা সুন্দর করে যে দিয়ে দিলাম। তারপরে নিচের চাইনিজের যে মার্কাটা এভাবে সুন্দর করে এই যে পর্যন্ত দিয়ে দিলাম। তারপর দেখেন আমাদের কিন্তু এখন সম্পূর্ণ ড্রয়িং হয়ে গেছে। আমরা কাটিংটা করবো এখন।
এই যে আমাদের কাটিংটা একটা পার্ট করে নিলাম। এই যে সামনের পার্টটা একটু বড় কাটবো নিচের দিকে, আর সাইডে কিন্তু এক সমান হবে। এই যে সাইডে এক সমান দিয়ে দিচ্ছি চাইনিজটাতে। আমরা এখানে চার পার্ট একসঙ্গে কাটতেছি, কেননা কাপড়টা বহর বেশি আছে, এই কারণে আমরা চার পার্ট একসঙ্গে কাটলেও আমাদের একুরেট মাপটা হয়ে যাবে। এই দেখতে পাচ্ছেন, এখান থেকে আমরা দেখেন এই যে ব্যাক পার্টটা আগে কেটে নেব। ব্যাক পার্টটা কেটে নেওয়ার পর তারপর এখন আমরা দেখেন কিভাবে এখন নেবো। দেখেন এখান থেকে 2 ইঞ্চি মার্কা বাড়তি দেবো ব্যাক সামন পার্ট, এখান থেকে 2.5 ইঞ্চি, তারপর এখান থেকে এ পর্যন্ত মার্কাটা দেবেন। তারপর এখান থেকে আমাদের শোল্ডার যে ডাউনটা, এই শোল্ডার ডাউনে পর্যন্ত একটু আমাদের সামনেটা নামিয়ে দিলাম। দেখেন এখন এখান থেকে আমরা এ পর্যন্ত কেটে নেব। একটু ব্যাকপার্টটা একটু উঠিয়ে নিচে আমরা এই যে একটু উঠিয়ে কাটিয়ে নিলাম। সামনের দিকে একটু ঢালু বেশি থাকবে শোল্ডারের মাপে। দেখেন আমাদের কিন্তু বডিটা আমাদের কাটিং হয়ে গেল। এখন আমাদের কিন্তু শার্টের কিন্তু আমাদের তালপাত কাটতে হয়। এটা হচ্ছে আমাদের সামনের বডির অংশটা আমাদের তালপাত কাটতে হবে। তো এই জায়গাটা একটু আমি একটু সমান করে নেই আগে, এটা একটু আমার কম বেশি মনে হচ্ছে, তাই এটা একটু কেটে নিলাম। তারপর দেখেন এই যে এটা হচ্ছে এখন আমাদের দর্জির ভাষায় এটাকে তালপাত বলা হয়। এই যে এটা আমাদের কিছু অংশ সামনের দিকে কেটে দিতে হবে হাফ ইঞ্চি পরিমাণ, কেননা এটা আমাদের তালপাতটা দিলে আমাদের সামনটা ক্লিয়ার হবে। আর এখন যেহেতু লুজ শার্ট, এই জন্য মানে এভাবে একটু দিলেই হয়ে যায়। আর যখন একদম ফিটিং শার্ট হয়ে যাবে তখন কিন্তু আমাদের শোল্ডার যা তালপাতটা আমাদের খুব হিসাব করে রাখতে হবে। দেখেন এখান থেকে আমাদের মহারা মাপটা দিলাম। দেখেন এখান থেকে আমাদের এ পর্যন্ত যা মাপ হয় এটা আমাদের হাতা কাটতে হবে। দেখতে পেলেন আমাদের বডিটা কিন্তু কাটিং হয়ে গেছে, ঠিক আছে। এটা কিন্তু আমাদের 20 ইঞ্চি মাপটা কিন্তু আসছে আমাদের 20 ইঞ্চি। এখন আমাদের কিন্তু হাতার যে মহড়াটা আমাদের 20 ইঞ্চি কাটিং করতে হবে। এই যে আমাদের এটা কিন্তু 20 ইঞ্চি কাটিং করতে হবে। হাতাটা এখন দেখেন কিভাবে কাটিংটা করব। দেখেন এখন এভাবে আমরা এক সাইড থেকে আমরা এইটা নিয়ে নেব। এখান থেকে আমাদের লুজটা আমাদের এখান থেকে আমাদের নিতে হবে যেন আমাদের বডির সঙ্গে যেন মেলে। দেখেন এখানে আমি 9 ইঞ্চি নিয়ে নিলাম। এটা সুন্দর করে সোজা করে ভাঁজ করে নেবেন। এটা আমাদের বাড়তি সেলের দাগ দিলাম। এটা এখান থেকে আমাদের 2.5 ইঞ্চি বাদ দিয়ে আমাদের কপটা দিকে সামনের দিকে বাইর হবে, এই জন্য আমি এখানে বাদ দিয়ে আমাদের এখানে লম্বা হচ্ছে 23.5।
না, আমাদের লম্বাটা হচ্ছে 24 ইঞ্চি। 24 ইঞ্চি লম্বা আমরা দিয়ে দিলাম। তা লম্বাটা আমাদের এই যে এটা হচ্ছে আমাদের 24 ইঞ্চি পর্যন্ত, এটা হচ্ছে আমাদের সেলাইয়ের জন্য। এখান থেকে আমাদের 3 ইঞ্চি 3.5 ইঞ্চির মতো আমাদের ডাউনটা দিলে এটা হয়ে যায়। এখানে এটা আমি 9 ইঞ্চি দিয়ে দিলাম। এখানে আমরা এখন এইভাবে মার্কাটা দিয়ে নেবো। তারপর দেখেন এখান থেকে আমাদের 5.5 ইঞ্চি, যে 5.5 ইঞ্চি। তারপর এখান থেকে হচ্ছে আমাদের 9 ইঞ্চি নেওয়া হলো। দেখেন এখানে আমাদের এই যে এভাবে শেপটা আমাদের কাটতে হবে, দেখতে পারলেন। এখান থেকে আমাদের এখন হাতার মাপটা কিন্তু ঠিক রাখতে হবে। এখানে 6.25, তো আমাদের এখানে লুজটা কম দেওয়া যাবে না, কিন্তু আমাদের গায়ের যেটা মাপ ছিল সেটা দিতে হবে। এখানে দেখেন 20 ইঞ্চি আমাদের হাতার লুজটা, আমাদের যে 20 ইঞ্চি আমাদের যে মহড়ার মাপ আছে ওইটার সঙ্গে আমাদের মিল করে কাটা হলো। আর এখানে কিন্তু আরেকটু বাড়িয়ে নিলাম, আমার আগেটা কম হয়েছিল, একটু বাড়িয়ে নিলাম, কেননা এখানে আমাদের যে পুরাতন যে একটা মাপ দিয়েছিল সেটার সঙ্গে আমাদের মিল করে আমরা মানে একুরেট কাটিংটা করবো। এই যে নিচের মার্কাটা বাদ দিয়ে দিলাম, বাইরের মার্কাটা আমাদের একুরেট কাটিংটা করতে হবে। এই যে আমাদের এখন এটা সুন্দর করে আমাদের কাটিংটা করতে হবে। এখানে দেখতে পেলেন, এই যে হয়ে গেছে। এই দেখেন আমাদের 20 ইঞ্চি হয়ে গেল, দেখতে পারলেন। এই যে আমাদের কাটিংটা শেষ হয়ে গেছে হাতা। এখান থেকে আমাদের লুজটাও ঠিক রাখতে হবে। তারপর হচ্ছে এখন আমাদের একটা হাতা কাটিং হয়ে গেছে, এখন আমরা আরেকটা হাতা কাটিং করব। এই যে শুধু আমাদের এক সাইড থেকে আমরা এটা ফেলে নিলাম, আর এক সাইড থেকে আমাদের এই যে সামনের যে অংশটা এটা আমাদের জোগাড়ের জন্য লাগবে। আর এই যে অংশটা নিচ্ছি এটা হচ্ছে আমাদের হাতার জন্য নেব। আর বাকি অংশটা দিকে আমাদের জোগাড়ের কাপড় লাগবে, কপ, কলার, তারপর হচ্ছে শোল্ডার, হ্যাঁ এভাবে আমাদের যে জোগাড়ের কাপড়গুলো লাগে সেগুলো আমরা ওখান থেকে নিয়ে নেব। দেখতে পাবেন সুন্দর করে আগে বিছিয়ে নেবেন এভাবে। দেখেন এখানে এভাবে বিছিয়ে নেওয়ার পর আপনারা এই সুন্দর করে বিছিয়ে নিয়ে আপনারা কাটিংটা করতে পারবেন। এই যে এটা সুন্দর করে আমাদের যে বাকি অংশটা এটা আমরা কেটে ফেললাম।
এই যে এখানে আমাদের এই সাইডের অংশটা নেওয়া হলো। এখান থেকে আমাদের তালপাতের অংশটা একটু ধরবো হাফ ইঞ্চি পরিমাণে, এই যেখানে কেটে নিলাম, এই যে দেখতে পাচ্ছেন, এই এখানে মাথায় গিয়ে কিন্তু সমান করে মিলিয়ে নিলাম, এক সমান, এখান থেকে সমান। আমাদের দর্জির ভাষায় ওটাকে তালপাত বলা হয়। তারপর এখানে আমাদের 2.75 ইঞ্চিতে মার্কা দিলাম, এখানে 5.5 ইঞ্চি, এটা আমাদের গুলপির যে মাপটা, এটা গুলপির মাপটা আমি দিয়ে দিলাম। দেখেন এই যে গুলপির মাপটা দিয়ে দিলাম, এই যে এটা আমি কেটে নিলাম। এটা কিন্তু সবসময় আপনারা খেয়াল রাখবেন, এটা কিন্তু পেছন সাইডে হয়, এটা কিন্তু পেছন সাইডে আমাদের গুলপির যে গুলপিটা কাটতে হয় পেছন সাইডে সবসময়, তালপাত সবসময় সামনে থাকবে। আচ্ছা, আমাদের কিন্তু হাতা কিন্তু কাটিং হয়ে গেছে। এখন আমাদের লাগবে হচ্ছে শোল্ডার লাগবে। তা শোল্ডার আমরা এখান থেকে নিয়ে নেব, শোল্ডার আমাদের এখান থেকে আমরা নিয়ে নেবো। দেখেন শোল্ডারটা আমরা এখান থেকে নেব, এখান থেকে আমাদের শোল্ডার নিতে হবে। আমরা যা ব্যাকপার্ট যা আমরা মাপটা কেটেছি সেভাবেই আমরা এখানে শোল্ডার অংশটা নিয়ে নেব। দেখেন আমাদের 19 ইঞ্চি হচ্ছে শোল্ডার, তা আমাদের এখানে 19-এর অর্ধেক হচ্ছে 9.5। তো 9.5 আমরা নিয়ে নেবো এখান থেকে 9.5। এই কিন্তু আমাদের 2 পয়েন্ট আরো বাড়তি নিতে হবে, কেননা সেলাইয়ের জন্য আমাদের কাপড়টা রাখতে হবে, সেজন্য আমাদের সেলাইয়ের কাপড়টা সহ রাখতে হবে। দেখেন এভাবে আমরা এই যে এখান থেকে আমরা এভাবে মিলিয়ে নিলাম। দেখেন একদম সোজা আমরা স্টার্ট মানে কাটিংটা মাখা দেবো। এখান থেকে আমরা 5.5 ইঞ্চি দেবো, 5.5 ইঞ্চি। দেখেন 5.5 ইঞ্চি দিয়ে এখান থেকে 5.5, তারপর এখান থেকে 1.75 ইঞ্চিতে আমরা মাখা দিলাম। তারপর এখান থেকে 3 ইঞ্চি দেখতে পারলেন, এখান থেকে আমাদের 9.5, 9.75 ইঞ্চি নেবো এখান থেকে, মানে 9.75 ইঞ্চি, এটা আমাদের একুরেট মাপ। এখান থেকে আমাদের বরাবর।